গত আই লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েও মোহামেডান ছেড়ে ইস্টবেঙ্গলে চলে গিয়েছিলেন ডেভিড লালাসাঙ্গা। এবার দলকে বাঁচাতে সেই ডেভিডকে ফিরিয়ে আনার জন্য ইস্টবেঙ্গলের শরণাপন্ন হচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব। হ্যাঁ ফ্রেন্ডস, যতদূর শোনা যাচ্ছে লাল হলুদ কর্তাদের সঙ্গে প্রাথমিক একটা কথাও হয়ে গিয়েছে মোহামেডান কর্তাদের, তবে তা এখনও চূড়ান্ত রূপ পায়নি। হয়তো কিছুদিনের মধ্যে ক্লাবের পক্ষ থেকে সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হবে এই ব্যাপারে। পরপর ম্যাচ হারলে দলের মধ্যে বিভিন্ন কথা শুরু হবে, এটাই স্বাভাবিক। আর মোহামেডান স্পোর্টিং এ এখন সেটাই শুরু হয়েছে। কেউ বলছেন কোচ চেরনিশভকে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত, কেউ কেউ বলছেন কোচ কি করবেন, মোহামেডান তো খারাপ খেলছে না, কিন্তু দলে গোল করার মতো ফুটবলার নাই। কিন্তু দলে গোল করার মতো ফুটবলার না থাকলে কোচের পক্ষে তো ম্যাচ জেতানো সম্ভব নয়। সাম্প্রতিক যা অবস্থা, তাতে শুরুর দিকে কোচের পাশে শুধু ইনভেস্টর সাচি গ্রুপ ছিল। এই মুহূর্তে ক্লাব সচিব ইশতিয়াক আহমেদ ছাড়া মোহামেডানের বাকি কর্তারা চেরনিশভের পাশেই রয়েছেন। ফলে ম্যাচ হারলেও কোচের বিদায় ঘটবে এরকম হলফ করে বলা যায় না, কারণ সকলেই মনে করছেন কোচের হাতে আইএসএল খেলার মতো ফুটবলার তুলে দেওয়া হয়নি। মানজোকি সহ বহু ফুটবলারের সঙ্গে 2 বছরের চুক্তি করে বসে আছে মোহামেডান। ফলে এই মুহূর্তে মানজোকিকে বাদ দিয়ে নতুন কোনো বিদেশি ফুটবলার নিতে গেলেও আর্থিক সমস্যায় পড়তে হবে ইনভেস্টর সাচি স্পোর্টসকে, কারণ যাকেই ছাড়া হবে সেই ফুটবলারই ক্ষতিপূরণ চাইবে। ক্ষতিপূরণের পাশাপাশি নতুন ফুটবলারের বেতন সব দিতে গেলে সমস্যায় পড়তে হবে। ক্লাবের শীর্ষ কর্তাদের মধ্যে অনেকে বলছেন ফুটবলারদের সঙ্গে আর্থিক চুক্তির বিষয়টি নিয়ে অবিলম্বে তদন্ত হওয়া উচিত, তাতে অন্যায় কিছু প্রকাশ হলে ক্লাবের তরফে পদক্ষেপ নেওয়া উচিত। আর এটাই ক্ষুব্ধ হয়ে বাঙ্গার হিলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়াতে নিজেদের অফিসিয়ালি নোটিশ বলে বিবৃতি প্রকাশ করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে সাচি স্পোর্টসের কর্ণধার রাহুল টোডিও মারাত্মক বিরক্ত। তিনি বলেন, আমরা চেষ্টা করছি কিভাবে ভালো দল তৈরি করা যায়। এই সময় বাঙ্গার হিল নিয়ে ভেবে আমরা ফোকাস নষ্ট করতে চাই না। এই সময় বিদেশি ফুটবলার নেওয়াও সম্ভব নয়, তাই নজর ভারতীয় ফুটবলারের দিকেই। ভারতীয় ফুটবলার খুঁজতে গিয়ে মোহামেডান কর্তাদের মনে হয়েছে গত মরশুমে মোহামেডানের দারুণ খেলে যাওয়া ডেভিড ইস্টবেঙ্গলের চুক্তিবদ্ধ ফুটবলার হলেও নিয়মিত খেলার সুযোগ পাচ্ছেন না। এই অবস্থায় ডেভিডকে যদি ইস্টবেঙ্গল ছেড়ে দেয় তাহলে মোহামেডানে এসে নিয়মিত খেলতে পারবেন তিনি। গত মরশুমে কোচ চেরনিশভের কোচিংয়েই ডেভিড খেলেছেন, তাই কোচের সঙ্গে সম্পর্কও ভালো, সেই কারণে ডেভিডকে ফেরানোর চেষ্টা চলছে। তবে শুধু ডেভিড নয়, আরও বেশ কয়েকজন ভারতীয় স্ট্রাইকারের সাথে কথা চলছে মোহামেডানের। খুব দ্রুত সরকারিভাবে জানিয়ে দেওয়া হবে এই ব্যাপারে।